Hello friends, welcome my YouTube channel. আজকে শিং মাছ ভুনা করবো, এই জন্য কিছু পরিমাণে শিং মাছ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ, মরিচ আর সাথে নিয়েছি টমেটো। চলুন রান্না শুরু করা যাক। কিছু পরিমাণে তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে চিকন করে কুচি করে নিয়েছি। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচটা আপনারা স্বাদ মতো দিবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি যাতে মাছের যে গন্ধটা রয়েছে এটা না থাকে। পেঁয়াজ, মরিচ আর এই এলাচটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলার যে কাঁচা একটা গন্ধ রয়েছে এটা যেন না থাকে সেজন্য খুব ভালোভাবে আমি আদা, রসুন, জিরা আর মরিচের গুঁড়াটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটুখানি আমি পানি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মশলার পানি। পানিটাকে দেখে আবার কেউ ভাববেন না যে এটা নোংরা পানি দিয়েছি, এটা কিন্তু মশলার পানি দিয়েছি আমি। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। নিয়ে আমি কিছু পরিমাণ টমেটো দিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের একটা টমেটো ছিল, আমি পুরো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছে, তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে থাকা যে পানিটা আছে সেটাও বের হয়ে যাবে। এখন আমি শিং মাছটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে, মাছগুলোকে খুব আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। এরপরে আবারও ঢাকনা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা খুবই অল্প পরিমাণে পানি দিবেন, দিয়ে ভালোভাবে মাছটাকে কষিয়ে নেবেন। আর আমি কিন্তু মাছের এই নিচের সাইড দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের যদি এভাবে নাড়তে গেলে মাছটা ভেঙে যায় তাহলে দুই দিকে যে দুইটা হাতল রয়েছে এটা দিয়ে হালকা করে ঝুঁকে দিয়ে আপনারা রান্নাটা কমপ্লিট করতে পারেন। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে আমার মাছটাকে কষানো হয়ে গেছে। মাছের মধ্যে থেকে তেলগুলো বের হয়ে আসছে। খুবই আলতো হাতে মাছগুলোকে আবারও উল্টিয়ে দিব। এরপরে ঝোলের জন্য আমি অল্প একটু পরিমাণে পানি দিচ্ছি, কারণ এটা যেহেতু আমি ভুনা করব এজন্য অল্প একটু পানি দিচ্ছি। দিয়ে দুই দিকে দুটা হাতল দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব।
আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন ভিডিওর আপডেট পেতে।
কিছু পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে দিলাম। এরপরে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক উঠে গেছে, ঝোলের মধ্যে থেকে তেলগুলো বের হয়ে আসছে।
এই তো রান্না হয়ে গেল আমাদের শিং মাছ ভুনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।